এবার তৃণমূলের দলের বিরুদ্ধে রাস্তায় দলেরই সাংসদ। বনগাঁয় ছজন তৃণমূল কাউন্সিলরের বাড়িতে দুষ্কৃতী হামলার অভিযোগে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে থানা ঘেরাও মমতা বালা ঠাকুরের। সাধারণ মানুষের নিরাপত্তার দাবিতেই এই বিক্ষোভ বলে জানিয়েছেন তৃণমূল সাংসদ। পুলিশের ভূমিকায় চূড়ান্ত ক্ষুব্ধ সাংসদ মমতা বালা ঠাকুর। এদিন সাংসদ মমতা বালা ঠাকুর তিনি বলছেন যে এই ঘটনায় যারা জড়িত তাদের গ্রেপ্তারের দাবিতে তিনি বনগাঁ জেলা পুলিশ সুপারের সঙ্গে দেখা করবেন। পাশাপাশি তিনি অভিযোগ করেন যে তাকে না জানিয়ে পুরপ্রধান গোপাল শেঠকে পদত্যাগের নোটিশ পাঠিয়েছেন জেলা তৃণমূল সভাপতি, এমনই অভিযোগ তুলছেন সাংসদ মমতা বালা ঠাকুর। এবার তৃণমূলের দলের বিরুদ্ধে রাস্তায় দলেরই সাংসদ। বনগাঁয় ছজন তৃণমূল কাউন্সিলরের বাড়িতে দুষ্কৃতী হামলার অভিযোগে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে বা থানা ঘেরাও সাংসদ মমতা বালা ঠাকুরের। সাধারণ মানুষের নিরাপত্তার দাবিতেই এই বিক্ষোভ বলে জানিয়েছেন তৃণমূল সাংসদ। পুলিশের ভূমিকায় চূড়ান্ত ক্ষুব্ধ সাংসদ মমতা বালা ঠাকুর। এদিন এই বিষয়ে সাংসদ মমতা বালা ঠাকুর কি বলছেন শুনবো।
শাসক দলের কাউন্সিলরদের বাড়িতে যদি এই ধরনের হামলা হতে পারে, তাহলে বনগাঁ সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়?
সেটা নিয়েই তো আমাদের লড়াই। আজকে দেখেন কিভাবে রাস্তায় তারা বসেছে, প্রতিবাদ আজকে তারা জানাচ্ছে যে আমরা নিরাপত্তায় ভুগছি, এবং সেটাকে নিয়ে উপর নেতৃত্বের সঙ্গে আমরা কথা বলছি যে বনগাঁয় যে শান্ত ছিল সেটা অশান্ততে পরিপূর্ণ হয়েছে, আগামীতে আরো ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছে। সেটা পুলিশের ভূমিকা এখানে একেবারে জিরো, কোনো কিছুই নেই।
পুলিশের ভূমিকা আছে
তারা রাত্রের অন্ধকারে যেভাবে আজকে এসে কিভাবে ঢুকলো সন্ত্রাস আজকে কেন হলো তারা কিছু জানে না। সেটাকে নিয়ে এসপির সঙ্গে আমি অলরেডি কথা বলতে যাচ্ছি। ওরা বললো যে এসপি তাদের ফোনে ফোন ধরেছিল,
না, ফোন ধরেনি। ধরেনি।
তো ওই তো তার তার রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন।
এখনো পর্যন্ত।
গোপাল শেঠকে যে লেটার করা হয়েছে সেই লেটার প্যাডে আমার সিগনেচার নেই এবং আমার নামটা পর্যন্ত ওখানে নেই যে আমি চেয়ারম্যান, আমার নামটা পর্যন্ত নেই। টোটালটাই পৌরসভা। পৌরসভায় সেখানে বারবার করে বলা হচ্ছে উপর নেতৃত্ব যদি সেখানে দেয় তো সেখানে গোপাল শেঠ অলরেডি সেটাকে দিয়েই দেবে, কিন্তু তাদের জোর করে অনাস্থা আনার জন্য যে কাউন্সিলরদের যে প্রেশার করা হয়েছিল, যারা সেই প্রেশার মানেনি তারা বলেছে যে আমরা করব, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উপর নেতৃত্ব কোনো লেটার যদি করে দেয় আমরা সেটা করে দেবো। করেনি বলে আজকে তাদের উপরে যে হুমকি দিয়েছিল তার রাত্রে তার কার্যকারী করেছে, এবং সেটা কারা হুমকি দিয়েছে আমার থেকে সেটা কাউন্সিলরদের আপনারা শুনে।
তৃণমূলের দলের বিরুদ্ধে রাস্তায় দলেরই সাংসদ। বনগাঁয় কাউন্সিলরদের বাড়িতে দুষ্কৃতী হামলার অভিযোগে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে থানা ঘেরাও মমতা বালা ঠাকুরের। এই ঘটনায় যারা জড়িত তাদের গ্রেপ্তারের দাবিতে এই বিক্ষোভ কর্মসূচি বলেই জানিয়েছেন সাংসদ মমতা বালা ঠাকুর। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, এসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.